হজ করতে গিয়ে মারা গেলে কি হয় জানুন এই ভিডিওতে। ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি হজের উদ্দেশ্যে রওনা হলো এবং ভ্রমণ অবস্থায় মারা গেল, তার জন্য কিয়ামত পর্যন্ত হজের সওয়াব লেখা হয়ে থাকবে এবং কিয়ামতের দিন তাকে হজ সম্পূর্ণ ব্যক্তিদের তালিকায় অন্তর্ভুক্ত করা হবে। অর্থাৎ একজন ব্যক্তি হজ করে ফিরে আসার পর দুনিয়া তার পরিচয় হয় হাজি হিসাবে। ঠিক তেমনইভাবে আল্লাহর দরবারে কিয়ামতের দিন সেই ব্যক্তি পুরনো হজ সম্পূর্ণকারীর পরিচয় মর্যাদায় সম্পূর্ণ পাবে। বলা হয় জান্নাতে সুসংবাদ, হজ করতে গিয়ে মারা গেলে জান্নাতের একটি সুসংবাদ সবাই জেনে থাকে বা বলে। তাই ঠিক আসলা ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।